কালামে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানওয়ালারা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান প্রকাশ্য দুশমন তোমাদের জন্য। ভাই দোস্ত বুজুর্গ, এই আয়াতটি হলো সূরাতুল বাকারার দুইশো আট নং আয়াত। এই আয়াতে তাফসিরে তাফসিরের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে সানাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী ছিল। ওই সাহাবীটার সামনে ওটের গোশত রাখা হয়। ওটের গোশত রাখা হওয়ার পরে তিনি বলতেছেন যে, আমি তো প্রথম ইহুদি ধর্মে ছিলাম, এখন আমি মুসলমান হয়েছি, কিন্তু আমাদের ধর্মে আমি যখন ইহুদি ছিলাম আমাদের ধর্মে ওটের গোশত হারাম ছিল, যেহেতু আমি এখন মুসলমান হয়েছি, না খেতে খেতে আমার কাছে ঘৃণা লাগে। দেখেন ভাই দোস্ত বুজুর্গ, শব্দ কি ব্যবহার করছেন? ঘৃণা শব্দ ব্যবহার করছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ভাই দোস্ত বুজুর্গ, আব্দুল্লাহ ইবনে সানামকে এটাই বুঝাইতে চাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আব্দুল্লাহ ইবনে সানাম, হালালকে হালাল জানলে হবে না, খেয়ে প্রমাণ করি দেখাই দিতে হবে এটা হালাল। ঠিক তেমনি ভাবে ভাই দোস্ত বুজুর্গ, এক পা মসজিদের ভিতরে রাখছিলাম, এক পা যদি মসজিদের বাহিরে রাখে, কোনো ব্যক্তি বলবে না যে আপনি মসজিদের মধ্যেই আছেন, বাহিরেও বলবে না, ভিতরেও বলবে না। ঠিক তেমনি ভাবে আপনি সুবিধাবাদ আমলগুলা করবেন, যেগুলা সুবিধা নয়, যেগুলা আপনার জন্য কষ্টকর, ওগুলা ছেড়ে দিবেন, হবে না। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। ইসলামের পরিপূর্ণ সব বিষয়গুলা যেগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, মুবাহ, প্রত্যেকটি বিষয় যখন আমরা আমল করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি আমল যখন আমরা করব, তখন আমরা পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করা হয়ে যাবে। দেখছেন, চিন্তা করে দেখছেন, আব্দুল্লাহ ইবনে সানামকে বললেন যে হালালকে হালাল জানলে হবে না, খেয়ে প্রমাণ করি দেখাই দিতে হবে। ঠিক তেমনি ভাবে ইসলামের অনেকগুলো বিষয় আমরাকে হালালকে হালাল জানি, আবার হারামকে হারাম জানি, কিন্তু কাজে পরিণত করে দেখাই দিতে হবে, তখন আমরা হব পরিপূর্ণ মমিন, পরিপূর্ণ ইমানদার।